মসজিদে নবীতে চারটি বিষয়ের আমলত দাওয়া তালিম তাসকিয়া নফস এবং জিহাদ এটা হাদিসে আছে কিনা চারটি কেন সবই হতো ঘুমানো হতো খাওয়া হতো তালিম হতো বিচার হতো বিচারটা এখানে আসেনি বিচার হতো বিচার বোঝেন না বিচারের রায় হতো আল্লাহ বিচারের রায় হতো শুধু বিচার এক্সিকিউট করাটা হতো মসজিদের বাইরে অর্থাৎ মুসলিম উম্মার সকল কাজে মর্যাদা নেওয়া হতো জিহাদ তার হতো না জিহাদের ঘোষণা হতো পাগড়ি পরিয়ে দেওয়া হতো পতাকা দেওয়া হতো এলান হতো এগুলো সবই মর্যাদা নেওয়া হতো ধর্মভিত্তিক রাজনীতি ইসলামের দিকে কতটুকু গুরুত্ব বহন করে এটা বিভিন্ন দিক আছে বিষয় হলো রাজনীতি যেটা আমাদের দেশে আমরা রাজনীতি বলি পাশ্চাত্য গণতান্ত্রিক ব্যবস্থায় অর্থাৎ একটা রাজনৈতিক দল তৈরি করে তার মাধ্যমে সরকার পরিবর্তন করে সমাজে পরিবর্তন আনা এই সিস্টেমটা রসুল কখনোই ছিল না কাজেই এটার মূল্যায়ন হবে কোরআনসুল্লার সামগ্রিক অবস্থায় আল্লাহ তালা আমাদের জন্য ফরস করেছেন দিনের দাওয়াত দেওয়া সমাজের অন্যায়কে দূর করা ন্যায়কে উৎসাহ দেওয়া এর জন্য বিভিন্ন পদ্ধতির ভিতরে একটা হলো আধুনিক রাজনীতি এটা দাওয়াতের একটা অংশ কাজেই আলে মোলামা দিনদার মানুষেরা রাজনৈতিক কর্মকাণ্ডকেও দিনই দাওয়াতের অংশ এসে ব্যবহার করবে। পাশাপাশি বুঝতে হবে এই রাজনীতির ব্যবহার বিভিন্ন রকম এটাও আমার শোনানে রাজনীতির সুন্নত রাজনীতির জায়েজ রাজনীতির বাদ রাজনীতির হারাম এগুলো মুক্তাশার হল আলোচনা করছি আপনারা পড়বেন রাজনীতির ময়দানে আমরা এমন কাজ করতে পারবো না যেটা মসজিদে করা যায় না মুসলমান মসজিদে খুব ভালো রাজনীতিতে যে গাল দেয় এরকম হতে পারে না ইসলামী আদব আখলাক এগুলো পরিপূর্ণ আকাম শরিয়াত আল্লাহর হক বান্দার হক এগুলো রাজনীতির ভিতরে সংরক্ষণ করতে হবে তৃতীয় হলো রাজনীতিটাই দিন প্রতিষ্ঠার দিন প্রসারের একমাত্র মাধ্যম না আমরা অনেক সময় মনে করি যে যে রাজনীতি করলো না সে বোধহয় দিন প্রতিষ্ঠা করলো না এটা কয়েকভাবে ভুল একটা হলো রাজনীতি করা মানে কি ভোট দেওয়া এক রাজনীতি ভোট সবাই দেয় দুই নম্বর হলো যে এই যে রাজনীতির মাধ্যমে দল গঠন করে সমাজ পরিবর্তন হবে এটা আপনার ধারণা আরেকজন মনে করতে পারে না এই রকম করে সমাজ পরিবর্তন হয় না বরং দাওয়াতের মাধ্যমে মাদ্রাসা মসজিদ মক্তব করে তাড়াতাড়ি হবে এই ইস্তেহাদের সুযোগ আছে কাজেই দিনের দাওয়াত আমরুবিল মারুফ নেহিয়ানের মনকার দিন প্রতিষ্ঠার প্রক্রিয়া রসুবাদ সাল্লাম যেভাবে করেছেন এটাই হলো আসল আধুনিক প্রক্রিয়াগুলো আমরা ব্যবহার করব কেউ কাউকে অবজ্ঞা না করি প্রত্যেকে তার কাছে উন্নত পদ্ধতি যেটা মনে হয় সেই পদ্ধতিতে কাজ করি পদ্ধতিকে এ মনে না করি আমাদের দেশে ওলামা একেরামও দাওয়াতের কাজ করেন তবলিক জামাতও দাওয়াতের কাজ করে ইসলামী রাজনীতি যারা করেন তারাও দাওয়াতের কাজ করেন কোনো ঝগড়ার শেষ নেই প্রত্যেকে মনে করে আমার পদ্ধতি ঠিক বাকি সব গুলাই গেল এটা ঠিক না আমার লেখা একটা ছোট্ট বই আছে আল্লাহর পথে দাওয়াত এই বইটা ছোট হলেও এই দাওয়াতের পদ্ধতি নিয়ে আমাদের যে ঝগড়া এটা সুন্নতের খেলাফ এবং ক্ষতিকর এটা দেখবেন প্রজেক্টরের মাধ্যমে মহিলাগণ ওয়াজ দেখানো শরিয়াত কি বলে এটা সবসময় আপনার প্রশ্ন করেন মাশাআল্লাহ আল্লাহ আপনারা কি বলেন নাজেজ ঠিক না কেন নাজেজ কেন নাজেজ হওয়া জি আপনারা একটু আগে বসেন একটু সামনের দিকে আগে আগে বসলে পিছনে অনেক মানুষের জায়গা হয়ে যাবে এটা শেষ প্রশ্ন এরপরে আমরা মুক্তাসার কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ হ্যাঁ একটু সবাই আগে বসেন একটু আগে বসেন আবহাওয়া ভালো আছে গরম লাগবে না পিছনে অনেক বাইরে আসছেন যেন শান্তভাবে বসতে পারেন মাঝে অনেক জায়গা আছে একটু আগে বসেন সবাই পিছনে বাইরের জায়গা করে দেন জি আল্লাহ সবাইকে তৌফিক দান করুন আমিন কোরআন শরীফে আল্লাহ বলেছেন দেখেন আল্লাহ তালা মাজলিস সমাজকে কত গুরুত্ব দিয়েছেন যে যখন মুসলমানদের বলা হয় তোমরা একটু আগিয়ে বসো জায়গা করে দাও তখন যদি মুসলমানরা আগিয়ে বসে জায়গা করে দেয় তাহলে আল্লাহও তাদের জন্য জায়গা প্রশস্ত করে দেবেন কাজে ভিতরে জায়গা আছে আপনারা আস্তে আস্তে বসে পড়েন আল্লাহ তৌফিক দেন যেটা বলছিলাম প্রজেক্টরের মাধ্যমে মেয়েদেরকে ওয়াজ দেখানো যাবে না কেন এটার বড় দলিল হলো যে পুরুষদের জন্য যেমন মেয়েদের চেহারা দেখা হারাম মেয়েদের জন্য পুরুষদের চেহারা দেখা হারাম মজা হলো এই মশলাটা কোথায় পেয়েছেন আপনারা আমাদের দেশে দু ধরনের মশলা একটা হলো মাসলা মশলা আর একটা হলো আহলে মশলা হারাপি মহাবের সকল কেতাবে লেখা আছে একেবারে সেই মাফসুদ ইমাম মোহাম্মদের থেকে স্বামী কেতাব পর্যন্ত সব কেতাবে লেখা আছে যে পুরুষেরা মেয়েদের দেখতে পারবে না ঠিক আছে কিন্তু মেয়েরা পুরুষদের নাবি থেকে হাঁটু পর্যন্ত এই জায়গাটুকু বাদে বাকি সমস্ত শরীর খোলা অবস্থায় দেখতে পারবে তাহলে আপনারা কোন কেতাবে পাইলেন যে মেয়েরা পুরুষদের দেখতে পারবে না এটা কোনো কেতাবে নেই আপনারা একটা হাদিস বলেন রসল্লা সাল্লা সাল্লাম তার কাছে একটা অন্ধ ছিল তিনি তার বিবিদের বলেন তোমরা সরে যাও তারা বলেন ও তো দেখে না তিনি বললেন ও তো দেখে না তোমরা তো দেখো এই হাদিস দিয়ে আপনারা দলিল দেন মেয়েদের জন্য ছেলেদের দেখা না যায় তো এটা তো আহলে আদিস হয়ে গেল তা হানাফিরা তো খুব কড়া হানাফি আমাদের সমাজে তাই মাজ হাদিস হলেন কেন আর যদি এই মশলাই আহলে হওয়া যায় তাহলে রফাদাইনের মাসলা আহলে হাদিস হলে সমস্যা কি ছিল একটা লোক হাদিস খুঁজে রফাদাইন শুরু হলো তার মসজিদে বের করে দেন আর আপনিও হাদিস খুঁজে মজাহ বিরোধী মশলায় নিয়ে এলেন তাহলে তো একই তো কাজ হলো বিষয়টা হলো হাদিস এটা আছে তবে এই হাদিসের অর্থ না আমার একটা বই আছে পোশাক পর্দা ও দেহ সজ্জা এই বইয়ে এই হাদিস এবং এর সাথে প্রাসঙ্গিক সব হাদিস বিস্তারিত আলোচনা করা আছে বইটা এখানেও আছে আপনারা নিয়ে যেতে পারেন বিশেষ করে মেয়েদের পোশাক মেয়েদের অলঙ্কার মেয়েদের চুল ইত্যাদি ছেলেদের চুল সব বিষয়ে আলোচনা আছে যেটা বলছিলাম মেয়েদের জন্য পুরুষদের দেখা যায় এক্ষেত্রে মূল নীতি হল যেটা আমাদের ফেকার কেতাবে ইমাম গাজালির আলী রহমতুল্লা আলহি ফেকা এবং উসুলের কেতাবে বিভিন্ন জায়গায় লিখেছেন যা খোলা জায়েজ দেখা যায় আর যা দেখা হারাম তা ফরজ কথা বুঝতে পারছেন মেয়েদের শরীর শরীর কাজেই দেখা হারাম ছেলেদের নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা ফরস দেখা হারাম বাকিটা খোলা যায় দেখা যায় এ ব্যাপারে কারো দেখতে নেই এটা সাফিমের দু একজন আলেম ছাড়া হানাপি মালেকি হাম্বলি আহলে হাদিস সকল ফুকাহারা একমত যে মেয়েরা ছেলেদের দিকে তাকাতে পারবে দেখতে রসুলাম ওয়াস করতেন সাহাবে মহিলারা কথা বলতেন খোলাফে রাশেদিন ওয়াজ করতেন মহিলারা কথা বলতেন আপত্তি করতেন প্রতিবাদ করতেন কাজেই মেয়েদের জন্য ছেলেদের দর্শ উপস্থিত হওয়া দেখা এগুলো জায়েজ এতে কোনো সমস্যা নেই আর আরেকটা স্কাল হতে পারে ছবি প্রজেক্টর লাইভ ছবি যেটা মেশিন বন্ধ করলে চলে যায় এটা ছবি না এটা আইনা দিয়ে দেখার মতো আজকার এই প্রধান অতিথি আপনার নিকট আমার একটি প্রশ্ন বেতের নামাজ আদায় করার সঠিক নিয়ম কি দেন মোহরের পরিশোধ করার সঠিক নিয়ম কি বেতের নামাজ সবচেয়ে সঠিক পদ্ধতি নামাজটা বাদ দেওয়া বিশ্ববিদ্যালয়ে আমাকে একটা ছেলে ধরেছে স্যার আমার মা আমার আপনার খুব ভক্ত আমাকে পাঠাইছে বেতের নামাজ কি করে আমাদের এলাকায় খুব ঝগড়া হচ্ছে তো বললাম তোমার মারাজ যে বলো নামাজ বাদ দিতে তাহলে ঝগড়া বন্ধ হয়ে যাবে নামাজ দিন নিয়ে কোনো ঝগড়া নেই আলিয়াদিসরাও বেনামাজিদের দাঁত খায় হানাফিরাও বেনামাজির দাওয়াত খায় সমাজে মেশে মাহফিলের সাদা নাই নো প্রবলেম শুধু যে নামাজ পড়ে তার নিয়ে প্রবলেম খুবই দুঃখজনক বেতের নামাজ বিস্তারিত পদ্ধতি আমার রাহে বেলায়তে দলিল সহ পাবেন সংক্ষেপ কথা হলো আমাদের দেশে হানাফিরা যেটা পড়েন এটা হাদিস সম্মত এর চেয়েও জোরা হলো দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে নতুন নিয়ত করে এক রাকাত পড়া অর্থাৎ তিন রাকাত পড়বে দুই রাখাত পড়ে সালাম ফিরিয়ে আবার এক রাখাতের নিয়ত করে আল্লাহ আকবর পড়ে সুরা ফাতেহা পড়ে সুরা এখলাস পড়ে এরপরে কুনুত পড়ে এরপরে রুকুতে যাবে এটা হলো আরো জোরালো এই দুটো পদ্ধতি সাহাবিদের থেকে বেশি পাওয়া যায় আর একটা পদ্ধতি আছে এটা কোনো কোনো তাবেই থেকে আছে সেটা হলো তিন ডাকাত পড়বে মাঝে বসবে না কোন গাছ যখন বনসাই করা হয় তখন তার মূল্য অর্থনীতি বেড়ে যায় তবে এতে একটি গাছের স্বাভাবিক বৃদ্ধি হানি মূলত উদ্ভিদ স্বাভাবিক জীবনে কষ্ট ঘটানোর সামিল যদি ব্যবসায়িক ভিত্তিতে বনসাই করে ইসলামের দৃষ্টিতে যাই হোক বিষয়টা হলো গাছপালা গরু ছাগল এগুলো আল্লাহ দিয়েছেন মানুষের কল্যাণের জন্য অকারণে একটা গাছ কাটাও নাজেস। একটা গাছ কিছু কারণে আপনি কেটে দিলেন একটা চড়ি পাখি যদি কেউ অকারণে মারে রসুলাম বলছেন কি আমাদের তার হিসাব হবে হিসাব না দেশে যেতে পারবে না কিন্তু আপনার প্রয়োজনে আহারের প্রয়োজনে খাবারের প্রয়োজনে আপনি এক হাজার এক লাখ এক কোটি চড়ি পাখি জবাই করলেও কোনো দোষ হবে না কারণ এটা আপনি ব্যবহার করেছেন কাজে গাছ যেমন মনে করেন কাটান দিলে গরু ছাগলের কষ্ট হয় কিন্তু কাটান যায় কি জন্য এই কাটান দিলে গরু ছাগলের গোস্ত আমি তো পারবে নিছে এরপর উদ্দেশ্য দেখে হ্যাঁ কাটান দিলে গরু ছাগলের গোশত সুন্দর হয় গোশত বেশি হয় এইজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কাটান দেয়া জায়েজ করেছেন কাটান দেওয়া ছাগল উনি কুরবানি দিতেন কথা বুঝতে পেরেছেন কাজে যেটা করলে আপনার গাছের ফল বৃদ্ধি পায় এটা করাই কোনো দোষ নেই তবে অকারণে কোনো গাছ কেটে ফেলা এটা শরীয়ত অবৈধ